নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাড়িতে টাকার গাছ লাগিয়েছি, ভাবছেন তো এটা আবার কি বলছে? আরে দাঁড়ান দাঁড়ান, বলছি সবটা। টাকার গাছ এটা আবার হয় নাকি, এটা ভাবছেন তো? সত্যি বলছি, বিশ্বাস না হলে ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই টাকার সন্ধান পাবেন। গতকালকের ভিডিওতে বলেছিলাম আমি বেশ কয়েকটি গাছ কিনেছি আর সমস্ত কালারিং ফুল, তাই আজকে আপনাদের সমস্তটা দেখিয়ে দিলাম। এই দেখুন, একটা বেগুনি দোপাটি কিনেছি ওই শিব ঠাকুরের জন্য, আর গোলাপি হলুদ সবটাই তো দেখিয়ে দিলাম, বাকি আছে সাদাটা, তবে ওটা ফোটেনি, ওটা পরের দিনের ভিডিওতে দেখতে পাবেন। বেশ কয়েকটা কুড়ি ছিল, সেটাই কিন্তু একটা একটা করে ফুটছে, আর সকালবেলায় গাছগুলোকে দেখতে ভীষণ ভালো লাগে। গতকাল রাত্রে লেবু মাখিয়ে রেখেছিলাম বেসিনটাতে, তাই সকালবেলায় পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরের বেসিন পরিষ্কার রাখতে হলে রাত্রে একটু লেবু মাখিয়ে রাখবেন, আর লেবু যদি ঘরে না না থাকে তাহলে পুরানো যদি তেঁতুল থাকে তাহলে একটু লাগিয়ে রেখে দেবেন। সকালবেলায় এক ঘষা দিলে দেখবেন বেসিন একদম চকচক করছে। আমি তো আমার বেসিন এভাবেই সবসময় চকচকে পরিষ্কার করে রাখি। আমার বেসিনের সাইডে কোনো রকম কোনো আয়রনের দাগ আপনারা কখনোই দেখতে পাবেন না। তো চলুন, খাটনি তো একটু হয়, সকালবেলায় উঠে এই যে বেসিনের সাইডটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগলো, যেহেতু দেয়াল টেয়াল সমস্ত একবারে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে বাসনের ঝুড়িটা রাখবো, তাই তার প্রস্তুতি নিয়ে নিলাম। নিচে একটা কাপড় পেতে নিলাম, কেন বলুন তো, জলটা এদিকে আর গড়িয়ে আসবে না। কখনো যদি জল ছিটকে আসে তাহলে ওই কাপড়েই আটকে যাবে। এটা কিন্তু একটা দারুণ আইডিয়া দিলাম বেসিনের সাইডে, আপনারা করে দেখতে পারেন, অবশ্যই ভালো থাকবে আপনার বেসিনের চারপাশটা। তো চলুন, বেসিনের এই জায়গাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন সকালের বাসি কাজ শেষ করে চলে এসেছি ছাদে সুন্দর সুন্দর ফুলগুলো তুলতে। সকাল সকাল এই সুন্দর সুন্দর ফুলগুলো দিয়ে যদি পুজো না দিই তাহলে কি হয় বলুন তো? এই দেখো, হলুদ ফুলটা তুলে নিলাম, এটাও কিন্তু আমি এনেছি ভোলানাথের জন্য। গোলাপি এটা গুরুদেবের পায়ে দেব। তো চলুন, আজ এই যে গোলাপি হলুদ লাল সব ফুটেছে, আর কয়েকটা তুলে নিচ্ছি। এই যে বেগুনি দোপাটি, দোপাটি গাছটায় বেশ কয়েকটা বীজ এসেছে, তো ওগুলো শুকিয়ে নিতে পারলে অনেকগুলো চারা তৈরি করা যাবে। আমি সেইভাবেই নিয়ে এসেছি। গাছটা কিন্তু একদম বয়স হয়ে গেছে, ওই যে দানা দেখেই আমি গাছটাকে নিয়ে এসেছি। আর এই যে এখন পুজোর ঘরে চলে এসেছি, পুজোটাও আমি কিন্তু কমপ্লিট করে নিলাম। কি দারুণ দেখাচ্ছে হলুদ ফুলটা, তাই না? অনেক দিনের ইচ্ছে ছিল একটা হলুদ কালারের গাছ কিনবো, মানে হলুদ কালারের না সরি, হলুদ ফুলের একটা গাছ কিনবো, ভোলানাথের মাথায় দেবো। আজকে সেইটা একদম সার্থক হলো আমার।
সকালের খাওয়া দাওয়া তো তার আগেই হয়ে গেছে, এখন হচ্ছে দুপুরে জোগাড় যন্ত্র চলছে, দুপুরে রান্না হবে। তো কেটে নিচ্ছি হচ্ছে কুমড়ো আর আলু, আর দেখছেন ওই যে বেগুন। ভাবছি কুমড়ো দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটু তরকারি করব, নিরামিষ করব। আপনারা দেখছেন কিন্তু সোমবারের ব্লগ। ব্লগগুলো একটু দেরিতেই আসছে, সত্যি কথা বলতে একদম না সময় করে উঠতে পারছি না। বেলাটা মনে হয় আগের থেকে একটু ছোটই হয়ে এসেছে, নইলে কাজের সাথে আর পেরে ওঠা যাচ্ছে না। এই দেখো ঘরে ছিল মিষ্টি, আর মিষ্টি গরম গরম খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। আর বাড়িতে যখন মিষ্টি আনে তখন কিন্তু বাসি মিষ্টি আমি এভাবেই আর কি একটু গরম করে নিয়েই গরম গরম সবাই মিলে খায়, তো ভীষণ ভাল লাগে। তোমরাও বাড়িতে যখন ফ্রিজে মিষ্টি থাকবে, আমি তো ফ্রিজে রাখি না কিছুই, ফ্রিজের কোনো কিছুই আমাদের খাওয়া হয় না। তো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা জিনিস না খেয়ে একটু গরম করে নিয়ে উষ্ণ মিষ্টি কিন্তু খেতে বেশ ভালো লাগবে, একদম গরম গরম মিষ্টির স্বাদ পাবে। তো চলো এখন সবজিগুলো ধুয়ে নিয়ে চলে যাচ্ছি রান্নাঘরে। তো এখন তো রান্নাটা চাপাবো দুপুরের। আর আজকে নিয়ে এসেছিলো হচ্ছে, সাথে ছিল ভোলা মাছ, বড় বড় ভোলা মাছ নিয়ে এসেছিলো। তো সেই ভোলা মাছের কিন্তু এখন ঝাল করে নিচ্ছি। আর এই যে টাকার গাছের কথা বললাম না, তো চলুন এবার টাকার গাছের সন্ধান দিই আপনাদের। বাড়িতে লাগাবেন আর দেখবেন কত কত টাকা হয়, বাড়িতে রাখার জায়গা পাবেন না। আমি তো এখন টাকার গাছ রাখারই জায়গা পাচ্ছি না, তাই কিন্তু ভেবেচিন্তে এই ব্যবস্থাটা আমাকে নিতেই হলো। সাথে money plant থেকে কিভাবে চারা তৈরি করবেন খুব সহজে, সেটাও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বাম্বু ট্রিটা অনেক দিন ধোয়া হয় না, ধুলো পড়ে গেছিলো, তাই আজকে একটু ধুয়ে নিচ্ছি। আর এই গাছটা না আগে আমি রান্নাঘরে রাখতাম, তো রান্নাঘরে ওই যে তেল ছিটে লেগে গাছটাতে কয়েকটা পাতা না একদম কালচে হয়ে গেছে। তো কাটলে গাছটা একদম ভালো দেখাবে না, ওই জন্য ওইভাবেই রেখে দিয়েছি। আর বাম্বু বাম্বু গাছ কিন্তু বেশি দিন বাঁচে না, খুব বেশি হলে ছ মাস কি আট মাস এরকম, এর বেশি কিন্তু আর কি জলের যে গাছগুলো থাকে কিন্তু বেশি দিন রাখা যায় না আর কি, ভালো রাখা যায় না। আমার কাছে তো এর বেশি যায়নি, জানি না অন্য কারো কাছে থাকে কি না। তো সমস্ত গাছগুলো তো একটু একটু করে জল দিয়ে নিলাম। আর দেখো এই যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কি সুন্দর খেলা করছে, বেশ কয়েকটি মাছ মাছ মারা গিয়েছে জানেন তো আমাদের ভুলের কারণে। তো চলুন এই যে টাকার গাছ দেখুন, টাকার গাছ এত হয়ে গেছে আমার বাড়িতে, আমি আর রাখতে পারছি না। আমার হাজব্যান্ড বলছিল একটু গাছগুলোকে ছেঁটে দাও, অনেক হয়ে গেছে। আর চারি সাইড দিয়ে তো বেরিয়েই আসছে ডাঁটি, তো বেশ কয়েকটা ডাঁটি ছিঁড়েও নিয়েছে। আমার মা বলছিল আমাকে একটা এই গাছ তৈরি করে দিস তো। তো মায়ের জন্য গাছ অলরেডি গাছ অলরেডি আমি বসিয়ে ফেলেছি। তো অল্প অল্প করে আবার চারিদিক থেকে কিছুটা কেটে কেটে নিয়ে সেগুলো আবার ওই মার যে গাছ লাগিয়েছি ওখানে বসিয়ে দিচ্ছি। গাছটা তৈরি হোক, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমার কয়েন plant দেখুন, এত কয়েন, এত কয়েন, কতগুলো গাছ জানেন। আমার এই একটা কয়েনের গামলা, আরও একটা আছে বাইরে, এটা আমি বারান্দাতে রাখি, আর একটা হচ্ছে বাইরে। আর এই যে money plant, এই যে কত টাকা হয়ে গেল, ওদিকে কয়েন এদিকে money, তাহলে হলো না বলুন তো যে কত টাকা। আর কয়েনের সাথে সাথে money plant বাড়িতে রাখা ভীষণ ভালো, তোমার ঘরের নেগেটিভিটি দূর করবে, প্লাস অক্সিজেন দেবে। আরও সত্যি কথা বলতে money plant বাড়িতে রাখা হয় কিন্তু বাস্তুর জন্য। তো চলো, আর money plant যদি সুস্থ সবল থাকে তুমি বুঝবে তোমার বাড়িতে পজিটিভিটি বিরাজ করছে। চলো এখন money plant থেকে কিভাবে সহজে চারা তৈরি করবে সেই পদ্ধতি তোমাদের দেখিয়ে দিই। দেখো আমি এই যে ছোট্ট একটা ডগা কেটে নিয়েছি, এই গাছটা আমার কাছে একটাই আছে। আর সবুজ money plant আমার কাছে অনেক অনেক আছে। তো তোমাদের যদি সবুজ money plant লাগে তাহলে আমার কাছে চলে আসতে পারো, তো কমেন্টেও বলতে পারো, ঠিক আছে, আমি দিয়ে দেবো তোমাদেরকে। কিন্তু এই গাছটা আমার কাছে একটাই। আর এই money প্লান্টটা খুব ধীরে বড় হয়, মানে খুব তাড়াতাড়ি এই গাছটা বড় হয় না। তো কিন্তু এই গাছটা আবার দেখতেও সুন্দর বেশি, জানো তো। তো এবার ভাবছি অনেকগুলো ডগা বেরিয়েছে, লম্বা লম্বা হয়েছে, তো সেখান থেকে একটা ডগা কেটে নিয়ে আমি অন্য একটা পাত্রে এর থেকে চারা তৈরি করব। তো কিভাবে করব দেখো, আমি কিভাবে কেটে নিয়েছি, ডাঁটিগুলোকে একদম ছোটো ছোটো করে রেখেছি। আর প্রত্যেকটাই কিন্তু শেকড় রয়েছে, এই শেকড়ের মাধ্যমেই কিন্তু গাছগুলো হবে। তো দেখো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি কিভাবে, তোমরা এইভাবেই কেটে নেবে আর খুব সহজে চারা তৈরি করতে পারবে। money plant তুমি যেভাবে লাগাবে সেভাবেই বেঁচে যাবে। তবে হ্যাঁ, প্রথম চান্সে মাটিতে লাগালে কিন্তু money plant একদমই হবে না। তো দেখো এখন হচ্ছে এই যে একটা একটা করে ডগা আমি কিন্তু জলের মধ্যে দিয়ে বসিয়ে নেব। প্রথমে ওইভাবে বসাচ্ছিলাম, তারপরে ভাবলাম না সবগুলোকে একসাথে একটা ফুলের মতো করে নিই, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। এই দেখো সব জায়গায় সবগুলোকে এক জায়গায় গুটি সুটি মেরে দিয়েছি। আর এখন হচ্ছে বোতলের মধ্যে ঢুকিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে বোতলটা। আর বোতলটা পুরো ভর্তি করে জল নেবে না, সামান্য একটু খালি রাখবে। আর এই যে রেডি হয়ে গেছে। আর এক সপ্তাহের মধ্যে এটা থেকে কিন্তু শেকড় বেরিয়ে যাবে। পরের ভিডিওতে তোমাদের দেখাবো। অলরেডি আমার কিন্তু ভিডিওটা তোমরা আজকে পাচ্ছ, অথচ আমার money প্ল্যান্টের থেকে অলরেডি কিন্তু শেকড় বেরিয়ে গেছে। তোমাদের পরের ভিডিওটা দেখিয়ে দেবো। তো এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শেষ, চলে এসেছি বাসনগুলো মাজতে। আর এখন বাসনগুলো মেজে তোমাদেরকে টাটা বাই বাই করব। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমাদের কাছে যদি money plant থাকে তোমরা কিন্তু এভাবেই চারা তৈরি করতে পারো। যখনই money plant থেকে শিকড় বেরিয়ে যাবে তখনই কিন্তু মাটিতে দেবে। চলুন আজ এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।